যে মুহাম্মাদ অনেক ভালো বাচ্চা। খাও।
পরে খাবো।
পানি খাবো? আচ্ছা, পানি নিয়ে আসতেছে আম্মু। ওই যে মোহাম্মদের ছোট্ট বোতলের পানি।
আরেকটা।
আর তো দেবো। এই যে দেখুন প্রিয় দর্শক, মোহাম্মদের আর অল্প দুঃখ ভাত আছে, সব শেষ হয়ে যাবে। মুহাম্মাদ বাসায় একদমই ভাত খেতে চায়না, তাই না মুহাম্মাদ? হুজুরের ভাত মজা মুহাম্মাদ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাইজিদ ভাই, এই দেন, অল্প দুঃখ আছে। বাসায় রঙের কাজ করছো আজকে, তাই না মুহাম্মাদ? হ্যাঁ, কে কে করছে পেন্টিং? আপু আর তুমি? পেন্টিং করছে কে কে, আপু আর তুমি?
না।
এটাই একা একা করছো? ও আচ্ছা আচ্ছা, নাও। বাচ্চাদের খাওয়ানোর জন্য বাচ্চাদের সাথে একটু গল্প করতে হয়। গল্পর ছলে কলে কৌশলে বাচ্চাদেরকে খাওয়াতে হয়, ঠিক না বলেন হুজুর? তাহলে বাচ্চারা খেয়ে ফেলে, তাই না মুহাম্মাদ? মুহাম্মাদ অনেক ভালো বাচ্চা, তাই না বলো?
ওটা
আর একটু খাবা? আচ্ছা, এটা খেয়ে নাও, তারপর আমি দিচ্ছি। এই অল্প একটু, অল্প একটু খাও, তোমাকে আবার দিচ্ছি। খাও খাও, হা করো, হা হা করো, হুজুর খাইয়ে দিচ্ছে। এই যে, এই যে, আর অল্প আছে ভাত, শেষ হয়ে যাবে এখন।
মুহাম্মাদ অনেক ভালো বাচ্চা। মুহাম্মাদ অনেক ভালো বাচ্চা। তাড়াতাড়ি খাও। দেখো মুহাম্মাদ, আর অল্প আছে, এই যে আর অল্প আছে মুহাম্মাদ, আর একটু খাবা? আচ্ছা। তাড়াতাড়ি মুহাম্মাদ, মুহাম্মাদ তাড়াতাড়ি খাও, খাও খাও।
ও পারবে না।
হ্যাঁ দেবো, আর এই অল্প একটু আছে, তারপরে পানি দেবো। খাও। এই যে দেখেন মুহাম্মাদের ভাত খাওয়া শেষ হয়ে গেল। মুহাম্মাদ বাসায় একদমই নাকি ভাত খায় না। মুহাম্মাদের ভাত সব কি হুজুর শেষ। এই যে দেখেন হুজুর, মুহাম্মাদ ভালো বাচ্চা না বলেন?